একটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা দেখেছি ডিম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যে এক টাকা দুই টাকা বা তিন টাকা বেশি হলে জরিমানা করা হয় এটা আমরা দেখেছি কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন নাকি পানি বেশি জরুরি না দিন বেশি জরুরি পানি আপনারা বলবেন পানি বেশি জরুরি না দিন বেশি জরুরি তাহলে পানির মতো অতীব জরুরি জরুরি যে আমাদের একটা একটা উপাদান পানি সেই পানিতে টাকা টাকা পাইকারি মূল্য সেটা বিশ টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারি না এইটা আমরা আরো জানি যে বিভিন্ন কোম্পানি ষাট টাকাতেই পান দিতে পারে আধা লিটার পানি আমার কিছু কিছু কোম্পানি বিক্রি করে আমার কথা আপনি কি কি অতিরিক্ত দিচ্ছেন আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই আমার বেশ বিশুদ্ধ পানি দরকার আপনি আমাকে সেটা দিবেন দাম কেন ভিন্ন রকম হবে পানির খুচরা এবং পাইকারি মূল্য অভিন্ন হতে হবে এটা হলো আমাদের একটা কথা এবং আমরা আরেকটা বিষয় খেয়াল করতে চাই সেটি হলো বিভিন্ন কোম্পানিতে পেপসি কোক এসব কোম্পানি ফিলিস দেওয়া আছে এইখানে কিন্তু দেশীয় পণ্য বিক্রি করতে পারবে না বলে তারা চুক্তিবদ্ধ হয় এই ধরনের দেশীয় পণ্যের বিরুদ্ধে কোন চুক্তি কোনো কোম্পানি ঘটে দেশীয় পণ্যের বিরুদ্ধে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব আমরা ভোক্তা অধিকারকে কয়েকটি বিষয় অবগত করতে এসেছি তার মধ্যে এক নম্বর বিষয় হলো এই দেড় লিটার দুই লিটার হাফ লিটার এক লিটার যে পাঁচ লিটার পানিগুলো রয়েছে এগুলো কম দামে দিতে হবে এগুলো ন্যায্য দামে দিতে হবে আরেকটা বিষয় প্রত্যেকটা হোটেল প্রত্যেকটা দোকান এবং সুপার শপে এই যে সিন্ডিকেট করে দেশীয় পানি বিক্রি করতে যায় না বাধ্যতামূলকভাবে নিয়ম করতে হবে আমার দেশের কোম্পানি পানি বেঁচতে পারবে না ইসরাইলের কোম্পানি এসে পানি বেঁচে সব টাকা নিয়ে যাবে এই পানি তো ইসরায়েল থেকে নিয়ে আসে না এই তো আমেরিকা থেকে নিয়ে আসে না আমার মাটির নিজের পানি বিদেশি কোম্পানি তুলে সিন্ডিকেট করে চুক্তি করে এখানে আমাদের কাছে বিক্রি করবে আর দেশীয় পানি বিক্রি হবে না এটা আমরা মান দিই আমাদের অনেকে বলেছিল কিন্তু ভারত থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজ চারশো পঞ্চাশ টাকা কেজি খেতে হবে আজকে ভারত থেকে পেঁয়াজ আসছে না আমরা কিন্তু পেঁয়াজ থেকে পঁয়ত্রিশ টাকায় খাচ্ছি থেকে আসছে না আমরা সতেরো টাকা ষোলো টাকা কেজি আমল খাচ্ছি আমার দেশীয় পণ্য আমার দেশের সম্পদ দেশের কৃষি রক্ষা করতে হবে আমি জানি না ভোক্তা অধিকার ডিমের দাম এক টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময় দুই টাকা জরিমানা করেছে তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি প্রয়োজনীয় পানি পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন বলেন গরিব মধ্যবিত্ত কারণে পানি প্রয়োজন হয় আমরা চাই আমরা চাই তিন মধ্যে এই আমরা তৃতীয় এখানে আবার ভোক্তা অধিকারের সামনে দাঁড়াবো তাদের কাছ থেকে আপডেট নেবো এই তিন কার্য এই তিন দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল আমরা এখন তাদের কাছে যাব একটা কপি দিয়েছি বরাবর তাদের কাছ থেকে কপি নিব